আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আমার দুই পর্বের ফ্রোজেন ইফতারগুলো আপনাদের অনেক ভালো লেগেছে, তাই আজকে নিয়ে এলাম রমজানের এমন ৬টি ইফতার যা ছাড়া আমাদের ইফতারি অসম্পূর্ণ থেকে যায়। বাংলাদেশের হোটেল স্টাইলের ৬টি জনপ্রিয় ইফতারি আপনাদের সাথে আজকে শেয়ার করব। যত ইফতারি আমরা খাই না কেন, এই ইফতারগুলো না হলে আমাদের ইফতার জমেই না। সব ধরনের টিপস আর ফ্রোজেন পদ্ধতি সহ আজকের ভিডিওটি আমি তৈরি করেছি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে।
তো চলুন শুরু করা যাক।
আজকে আমি তৈরি করে দেখাবো হোটেল স্টাইলে কিভাবে মজাদারভাবে ছোলা রান্না করা যায়। ছোলা আমরা সবাই রান্না করতে পারি, তো কিছু কিছু টিপস আছে, কিছু কিছু সিক্রেট মশলা আছে যেগুলো ইউজ করলে হোটেলের মতো স্বাদ আপনি বাসায় নিয়ে আসতে পারবেন। সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করেছি। আজকের এই রেসিপিতে ছোলা কিভাবে সংরক্ষণ করতে হয়, ছোলা কিভাবে মাখাতে হয়, টেস্টি করতে হয়, সব দেওয়া আছে। আশা করি আজকের এই ভিডিওটি দেখলে ছোলা নিয়ে আপনাদের আর কোনো প্রবলেম থাকবে না। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য আমি ছোলাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সকালে ছোলাকে সিদ্ধ করে নিয়েছি। আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, দুইটা হুইসেল দিয়ে নিয়েছি। তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে ঢাকনা খুলে নিয়েছি। এভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনি হাঁড়িতেও সিদ্ধ করে নিতে পারেন। সেদ্ধ হয়ে গেছে, আমি এটা রান্না করব। আর যদি সংরক্ষণ করতে চান তাহলে এভাবে আপনাদের পরিমাণ মতো বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দেবেন। যখন লাগবে তখন বের করে রান্না করে নিলেই হবে। তো এখন রান্না করে নেওয়ার জন্য প্যানে তেল দিয়ে দিলাম। দিলাম একটি তেজপাতা, দুটি দারুচিনি, দুটি এলাচি। এখন দিয়ে দেব আধা কাপ পেঁয়াজ কুচি। তো ব্রাউন করে ভেজে নেব। এখন দিয়ে দেব দুটো টমেটোকে কেটে দিয়ে দিয়েছি। এটা বাদ দিলেও চলে, তবে এখন যেহেতু টমেটোর সিজন, টমেটো ফ্রেশ পাওয়া যায়, দিলে কালারটা সুন্দর আসে এবং খেতেও ভালো লাগে। তো ঢাকা দিয়ে দিয়েছিলাম টমেটোটা গলে যাওয়ার জন্য। টমেটোটা গলে গেছে। এখন দিয়ে দিব আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা। আদা রসুনকে টমেটোর সাথে ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম আধা চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচ মরিচের গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো, আধা চা চামচ জিরা গুঁড়ো। নেড়ে দেব যাতে পুড়ে না যায়, জন্য একটু পানি দিয়ে দিব। এখন বাকি মশলা অ্যাড করে দিব। দিয়ে দিলাম 1 চা চামচ গরুর মাংসের মশলা। দিয়ে দেব সেদ্ধ করে এভাবে ভেঙে নেওয়া আলু। হোটেলে এভাবে ভেঙে ভেঙেই আলু দেওয়া হয়।
তো সামান্য পানি দিয়ে আলুটাকে মশলার সাথে একটু কষে নেব। এখন দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি আর সেদ্ধ করা ছোলা। এখন ভালো করে নেড়েচেড়ে দেব। এখন দিয়ে দিব পানি। পানি দিয়ে একটু নেড়েচেড়ে ছোলাটাকে কিছুক্ষণ রান্না করে নেব। এখন ঢাকা দিয়ে দিয়েছি। এখন 5 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নিয়েছি। দিয়ে দিলাম টেস্টিং সল্ট। হোটেল স্টাইলে রান্না করার জন্য আপনাকে কিন্তু টেস্টিং সল্ট দিতে হবে। দিয়ে দিলাম আধা চা চামচ জিরা গুঁড়া আর আধা চা চামচ গরম মশলার গুঁড়া। যদি গরম মশলা গুঁড়া না থাকে তাহলে শুধু ভাজা জিরা গুঁড়া দিয়ে নেবেন, কিন্তু হোটেল স্টাইলে রান্না করতে হলে আপনাকে ভাজা জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া আর টেস্টিং সল্ট এগুলো দিয়ে নিতে হবে। এখন এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিব। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এটাতে ধনেপাতা দিয়ে দিলাম। এখন অল্প আঁচে পোড়া পোড়া করে ভেজে নেব হোটেলের সেই লুক আনার জন্য। এই যে এভাবে আমি ভাজা ভাজা করে নিয়েছি, অল্প আঁচে রেখে দিয়েছিলাম। দেখুন একদম ঝরঝরে একটা ছোলা হয়ে গেছে হোটেল স্টাইলে। এখন এটাকে আমি ছোলা মাখা করে নেব। এই জন্য দিয়ে দিলাম টমেটো কুচি, শসা কুচি। ছোলাটাকে ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দেব ধনেপাতা কুচি। এখানে পেঁয়াজ কুচি ইউজ করবেন, আমি করিনি কারণ দেরিতে খাবো তাই। তো আপনি সাথে সাথে যদি খান তাহলে তখন পেঁয়াজটাকে অ্যাড করে নেবেন। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম লেবুর রস, 2টা লেবুর রস দিয়ে দিলাম। এখন এটাকে টর্চ করে নেব। দুটো চামচ দিয়ে এভাবে টর্চ করে নিয়েছি। এই যে সুন্দর ছোলা মাখা হয়ে গেছে। পরিবেশন করে দেখিয়ে দিয়েছি সুন্দর করে সাজিয়ে। অনেক মজা হয়েছিল ছোলাটি। কোরবানির ঝুরা মাংসের মতো একটা ফ্লেভার আসছিল ছোলাটা থেকে। সবাই অনেক মজা করে খেয়েছিল আমার বাসায়, সবাই অনেক প্রশংসা করেছিল এই ছোলাটির। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি তৈরি করে দেখাবো হোটেল স্টাইলের দারুণ মজাদার সুপার ক্রিস্পি মুচমুচে পেঁয়াজু কীভাবে তৈরি করা যায়। শুরু করা যাক। এই জন্য আধা কাপ খেসারির ডাল আর আধা কাপ মুসুরের ডালকে ভালো করে ধুয়ে সারা রাত ভিজিয়ে নিয়েছি। চাইলে যে কোনো একটি ডাল দিয়েও আপনারা এভাবে পেঁয়াজু তৈরি করে নিতে পারেন। সকালে ডালগুলোকে বেটে নিয়েছি পাটায়, চাইলে ব্লেন্ডারও করতে পারেন। আধা কাপ মুসুর ডাল, আধা কাপ খেসারির ডাল নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ।
স্বাদ মতো কাঁচামরিচ কুচি, আধা চা চামচ বা স্বাদ মতো লবণ, আধা চা চামচ মরিচের গুঁড়ো, আধা চা চামচ জিরা গুঁড়ো, আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা। দিয়ে দিব কিছু পুদিনা পাতা কুচি বা ধনে পাতা কুচি। এখন ভালো করে ডালটাকে সব মশলার সাথে মাখিয়ে নিয়েছি। এখন সংরক্ষণ পদ্ধতি দেখিয়ে দেব। ডালকে বেটে এভাবে বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, না বানানোর 4-5 ঘন্টা আগে বের করে নিতে হবে, অথবা পেঁয়াজু আকারে এভাবে তৈরি করে 2 ঘন্টা শক্ত হওয়ার পরে ডিপ ফ্রিজে রেখে দিতে। এখন এগুলোকে তেলে ভেজে নিব। তো পেঁয়াজগুলোকে একটু এবড়ো থেবড়ো করেই ভাজলে ভালো লাগে। তো ছেড়ে দিলাম সবগুলো পেঁয়াজু। এক পাশ যখন মচমচে কালার চলে আসবে তারপর উল্টে দিতে হবে। এর আগে কিন্তু উল্টানো পাল্টানো যাবে না, আর আঁচটা কিন্তু বাড়িয়ে রাখতে হবে। মিডিয়াম আঁচে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। বেশি কম থাকলে তেল টানবে বেশি, মুচমুচে কম হবে। এরকম ক্রিস্পি হয়ে গেলে তুলে নেব। কত সুন্দর ক্রিস্পি মচমচে পেঁয়াজু তৈরি হয়ে গেছে। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মজাদার সুপার ক্রিস্পি দু ধরনের বেগুনি আর আলুর চপ কীভাবে তৈরি করা যায়। সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এই জন্য নিয়ে নিয়েছি লম্বা বেগুন আর গোল বেগুন। এভাবে মোটা করে কেটে নেবেন। সামান্য লবণ দিয়ে এখন মেখে রেখে দেব এক পাশে। এখন বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিয়েছি 1.5 কাপ বেসনকে চেলে, অবশ্যই চেলে নেবেন তাহলে ব্যাটারটা ভালো হবে। 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার বা ময়দা 2 টেবিল চামচ বা 2 টেবিল চামচ চালের গুঁড়ো, যার কাছে যা থাকে। এখন দিয়ে দিব আধা চা চামচ লবণ, আধা চা চামচ মরিচের গুঁড়ো, আধা চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো, আধা চা চামচ জিরা গুঁড়ো আর আধা চা চামচ গরুর মাংসের মশলা, আধা চা চামচ বেকিং পাউডার অথবা খাবার সোডা। খাবার সোডা হলে একটু কম দিবেন, বেকিং সোডা হলে আধা চা চামচ দিবেন। দিয়ে দিলাম আধা চা চামচ আদা বাটা আর আধা চা চামচ রসুন বাটা। এখন অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে ব্যাটারটাকে ফেটতে হবে। ফোমি ভাব যখন চলে আসবে তখন বুঝতে হবে যে ব্যাটারটা ডান হয়ে গেছে। তো আপনি বেশি ঘন রাখতে চাইলে ব্যাটারটা একটু ঘন রাখবেন, আমি একটু মিডিয়াম সাইজের ব্যাটারটাই পছন্দ। এই যে এভাবে হাতে কোট হয়ে গেছে।
তার মানে ব্যাটারটা রেডি। এখন নিয়ে নেব দুটো আলুকে ভর্তা করে, দুটো ভাজা শুকনো মরিচ, পেঁয়াজ বেরেস্তা আর কিছু পুদিনা পাতা হাত দিয়ে কুচি করে দিয়ে দিলাম। না থাকলে ধনে পাতা দিলেও চলবে, তবে পুদিনা পাতা দিলে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এখন এই মিশ্রণগুলো সব একসাথে ভর্তা করে নেব। ভর্তা তৈরি করে ফেলেছি। এখন এগুলো থেকে বল বানিয়ে নেব, তারপরে চপের আকার দিয়ে দেব। এভাবে সবগুলোকে করে নেব। খেয়াল রাখবেন যাতে ক্র্যাক না হয়। তো সবগুলো হয়ে গেছে, এখন ভেজে নেওয়ার পালা। বেসনটাকে ভালো করে আবার একটু ফেটে নিলাম। এখন একে একে প্রথমে লম্বা বেগুনিগুলোকে ভেজে নেব। এভাবে ভালো করে লাগিয়ে নিয়ে একটু ঝাড়া দিয়ে তারপর ছেড়ে দেবেন। গরম তেলে ছাড়তে হবে। তেল কিন্তু গরম না হলে বেগুনি আলুর চপগুলো ফুলবে না। এক পাশ যখন ভাজা হয়ে যাবে তারপরে উল্টে দিয়ে দিতে হবে। এর আগে নেবেন মচমচি ক্রিস্পি করে উঠিয়ে তোলার চেষ্টা করবেন, তাহলে অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকবে। এখন গোল বেগুনগুলোকেও ভেজে দেখিয়ে দিচ্ছি। এভাবে সেম প্রসেসেই ছেড়ে দিতে হবে। আর এক পাশ যখন মচমচে হয়ে যাবে তারপর উল্টে দিতে হবে। আজকে বেশি বাড়ানো কমানো যাবে না, আর বেশি উল্টানো পাল্টানো যাবে না। যখন এক পাশ হয়ে যাবে তখন উল্টিয়ে দেবেন। এখন ভেজে দেখাচ্ছি আলুর চপগুলো। কাঁটা চামচ অথবা চায়ের চামচ, যে কোনো চামচ দিয়ে এভাবে ছেড়ে দিয়ে এক পিঠ হয়ে গেলে তারপরে উল্টে দিতে হবে। তবে চেষ্টা করবেন ক্রিস্পি করে ভেজে নিতে। ক্রিস্পি করে ভেজে নিলে অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকবে। তো তৈরি হয়ে গেল আমার দারুণ মজাদার সুপার ক্রিস্পি বেগুনি আর আলুর চপ। আশা করি রেসিপিগুলো আপনাদের উপকারে আসবে। আজকে আমি তৈরি করে দেখাবো শাহি হালিম। বাসায় কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে শাহি হালিম তৈরি করা যায়, সামান্য কিছু উপকরণ ইউজ করে রেডিমিক্স মশলা দিয়ে, সেই রেসিপিটি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। রেসিপিটি ট্রাই করে দেখবেন, একদম রেস্টুরেন্টের স্বাদ পাবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এই জন্য হালিমের প্যাকেটের যে ডালটা থাকে সেটা প্রথমে আমি 2 কাপ পানি দিয়ে ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো 20 মিনিটের মতো, তাহলে ফুলে ডাবল হয়ে যাবে, সেদ্ধ তাড়াতাড়ি হবে। এখন আধা কাপ তেলে 1 কাপ পেঁয়াজকে বাদামি করে নেব। এখন সামান্য পেঁয়াজ তুলে রাখবো সাজানোর জন্য। এখন দিয়ে দিব একটা আদা আর একটা রসুন কিউব। দিয়ে দিলাম সামান্য পানি। আদা রসুনকে পেঁয়াজের সাথে ভালো করে কষে নিলাম। এখন দিয়ে দিব আধা চা চামচ ধনে গুঁড়ো, আধা চা চামচ জিরা গুঁড়ো, আধা চা চামচ মরিচের গুঁড়ো, আধা চা চামচ হলুদের গুঁড়ো, একটা তেজপাতা, 3টি এলাচি, 2টি দারচিনি। এখন এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে লবণ ইউজ করব না, কারণ প্যাকেটের মশলায় লবণ থাকে। ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এখন দিয়ে দিব হাফ কেজি চিকেন থাই পিস নিয়েছি আমি এখানে, আপনারা চাইলে হাফ কেজি গরুর মাংস নিতে পারেন। এখন এটাকে ভালো করে কষে নেব। সামান্য পানি দিয়ে চিকেনটাকে ভালো করে কষে নেব। প্যাকেটের মশলার অর্ধেকটা দিয়ে ভালো করে কষে নিতে হবে চিকেনটাকে। বিফ হলে আপনারা বেশি করে পানি দিয়ে সেদ্ধ করে নেবেন। যেহেতু আমি চিকেন নিয়েছি সেহেতু আমার বেশি পানি লাগবে না। আমি 5-10 মিনিট চিকেনটাকে ভালো করে কষে নিয়েছি। দেখুন কত সুন্দর করে কষানো হয়ে গেছে। চিকেন দিয়ে রান্না করছি কিন্তু খেতে বিফের চেয়ে কোনো অংশে কম হবে না। এখন দিয়ে দিচ্ছি ভেজানো ডাল। দেখুন ডালগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এখন ডালটার সাথে চিকেনটাকে ভালো করে কষে নিতে হবে, তাহলে ডালের যে কাঁচা স্মেলটা আছে সেটা চলে যাবে আর সুন্দর একটি ঘ্রাণ হবে আপনার হালিমে। ভালো করে কষে নিব আমি এখন। দেখুন ভালো করে কষে নিয়েছি। কষতে কষতে প্যানের গা ছেড়ে এসেছে। এই মুহূর্তে আমি দিয়ে দেব 4 কাপ পানি। ডালটাকে ভালো করে কষে নেওয়ার ফলে আপনার হালিমটা অনেক স্বাদ বেড়ে যাবে। এখন 4 কাপ পানি দিয়ে এটাকে ঢেকে দেব বলক আসার জন্য। বলক চলে আসছে দেখুন। এই পর্যায়ে ঢাকনা দিয়ে কিন্তু রাখা যাবে না, তাহলে উপচে পড়ে যাওয়ার ভয় থাকে। এখন নেড়ে চেড়ে বলক তুলে নিতে হবে। এ দেখুন এভাবে যখন বলক চলে আসবে বড় বড়, তখন হালকা আঁচ করে দিতে হবে চুলাটার। চুলাকে হালকা আঁচে রেখে 20 মিনিট রান্না করে নিয়েছি। 20 মিনিট পরে ফিরিয়ে আসলাম। দেখুন হালিমটা অলমোস্ট ডান হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব হালিমের সেই বাকি অর্ধেকটা মশলা, আর দিয়ে দেব 4-5টি কাঁচামরিচ। এটা ঝাল ছড়াবে না, সুন্দর একটি স্মেল ছড়াবে। এখন মশলাটাকে হালিমের সাথে ভালো করে নেড়ে দিব। এই পর্যায়ে আপনারা হালিমটা কতটুকু পাতলা রাখতে চান সেই রকম করে নামিয়ে নেবেন। আমার বাসায় হালিম একটু ঘনই পছন্দ করে, সেই জন্য আমি একটু ঘন নামাবো। এখন ঢেকে দিলাম 2 মিনিটের জন্য, কাঁচামরিচের স্মেলটা যাতে ছড়িয়ে পড়ে। এখন দিয়ে দিলাম কিছু পেঁয়াজ বেরেস্তা। আমার হালিমটি ডান হয়ে গেছে। এখন চুলাটি বন্ধ করে দিব। এখন পরিবেশন করে দিচ্ছি শসা, ধনেপাতা কুচি, বেরেস্তা, কাঁচামরিচ কুচি, লেবু স্লাইস আর আদা কুচি দিয়ে এখন সাজিয়ে দিচ্ছি। এইসব ইনগ্রিডিয়েন্ট ছাড়া তো হালিম মজা লাগে না। দিয়ে দেব শসা কুচি, ধনেপাতা কুচি, আদা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ বেরেস্তা। দেখুন সুন্দর করে সাজিয়ে পরিবেশন করিয়ে দিলাম। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজকে আমি তৈরি করে দেখাবো বুন্দিয়া। হোটেল থেকে বুন্দিয়া তো আমরা সবাই কিনে খাই, বাসায় কীভাবে স্বাস্থ্যসম্মত বুন্দিয়া তৈরি করা যায়, মাত্র 1 কাপ বেসন দিয়ে 1 কেজি বুন্দিয়া তৈরি করা যায়, সেই রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এই জন্য আমি 1 কাপ বেসন চেলে নিচ্ছি। বেসনটাকে অবশ্যই চেলে নিতে চেষ্টা করবেন। দিয়ে 1 কাপ পানি নিয়েছি। অল্প অল্প করে পানি দিয়ে ফেটে নিতে হবে, সব পানি কিন্তু একবারে দেওয়া যাবে না। অল্প অল্প করে পানি দিব আর ফেটে নেব। ভালো করে ফেটতে হবে। দেখুন কীভাবে করছি। এভাবে ভালো করে হাত দিয়ে করে নিতে হবে। হ্যান্ড উইক্স দিয়েও করা যায়, তবে হাত দিয়ে করলেই এই কাজটি বেশি ভালো হয়। সামান্য পানি দিব, আবার ফেটতে থাকবো। এভাবে সামান্য পানি দিব আর ফেটতে থাকবো। ফেটতে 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 যখন ফোমি ভাব চলে আসবে তখন বুঝতে হবে যে ফেটানোটা ডান হয়ে গেছে। দেখুন এখন আমার কাছে মনে হলো যে ফেটানোটা ডান হয়ে গেছে। একটি পাত্রে পানি নিয়ে সেটাতে দিয়ে দেখলাম পরে ভাসছে, তার মানে মিশ্রণটা তৈরি। এখন আমি 3 কালারের করব, এই জন্য বাটিতে আলাদা আলাদা করে নিয়েছি। প্রথমে গ্রিন কালারটা মিলিয়ে নিয়েছি, তারপরে রেড কালারটা মিলিয়ে নিয়েছি। এখন 3 ধরনের ব্যাটার রেডি হয়ে গেছে। এখন শুধু তেলে ভেজে নেব। এ ধরনের ঝাঁঝরিতে তৈরি করে নেব। ঝাঁঝরিতে ঢালবো, কোনো চাপাচাপি করা যাবে না, হালকাভাবে রেখে দিলে নিজে থেকেই পড়তে শুরু করবে। তারপর ঝাঁঝরিটা সরিয়ে নিতে হবে। ঝাঁঝরিটা প্রতিবার পানি দিয়ে ভালো করে ধুয়ে তারপর ইউজ করতে হবে। দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, কিছুক্ষণ এভাবেই রেখে দিতে হবে। যখন মচমচে হয়ে যাবে তখন নাড়াচাড়া করতে হবে।
যখন নাড়াচাড়া করলে একটা আরেকটার সাথে লাগলে শব্দ হবে, তখন বুঝতে হবে এটা বুন্দিয়াগুলো ডান হয়ে গেছে। দেখুন কত সুন্দর বুন্দিয়া ভাজা হয়ে গেছে। এরকম ক্রিস্পি করে ভেজে তুলতে হবে। এখন আমি লাল বুন্দিয়াগুলোকেও ভেজে নিব। দেখুন এভাবে ঝাঁঝরির ভিতরে দিয়ে নাড়াচাড়া করা যাবে না, আপনি থেকেই পড়তে থাকবে। যতটুকু আপনি থেকে পড়ে ততটুকুই দিয়ে নিতে হবে, বাকিগুলো আর দেওয়া যাবে না। চামচটা আবার ধুয়ে নিব। এখন লাল বুন্দিয়াগুলোকেও ক্রিস্পি হয়ে যাওয়ার আগ পর্যন্ত ভেজে নেব। লাল বুন্দিয়াগুলো ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। মচমচে হয়ে যাওয়ার আগ পর্যন্ত বুন্দিয়াগুলোকে চাপাচাপি করবেন না, তাহলে চ্যাপটা হয়ে যেতে পারে, গোল গোল বুন্দিয়া হবে না। এখন সবুজ বুন্দিয়াগুলোকেও ভালো করে ছেড়ে দিলাম এভাবে ঝাঁঝরিতে, ঝাঁঝরিটা সরিয়ে নিলাম। এখন ক্রিস্পি হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করেছি, হালকা হাতে নেড়ে দিলাম ক্রিস্পি হয়ে যাওয়ার পরে। এখন সবুজ বুন্দিয়াগুলোকেও তুলে নেব। তৈরি হয়ে গেল তিন ধরনের বুন্দিয়া। এভাবে সবগুলো বুন্দিয়া করে নিব। সবগুলো বুন্দিয়া করে নেওয়া হয়ে গেছে। দেখুন কত ক্রিস্পি হয়েছে প্রত্যেকটা বুন্দিয়া। এখন সবগুলোকে একসাথে মিলিয়ে নেব। এখন শিরা তৈরি করে নিব। শিরা তৈরি করার জন্য একটি প্যানে নিয়ে নিলাম 1 কাপ চিনি আর 0.75 কাপ পানি। এটাকে ভালো করে নেড়ে বলক নিয়ে আসতে হবে। বলক চলে আসছে। এখন দিয়ে দিলাম 1 চা চামচ কেওড়া জল। চাইলে এখানে এলাচি বা গোলাপ জলও দিতে পারেন। 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, সুন্দর একটি স্মেল হবে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ লেবুর রস। এখন বুন্দিয়াগুলো দিয়ে দিয়েছি। শিরাটা কিন্তু বেশি ঘন করবেন না, 3-4 বার বলক আসলেই হবে। এখন 1 ঘন্টার জন্য ঢেকে রেখেছিলাম। 1 ঘন্টা পরে ফিরে এসেছি। দেখুন রসে টইটম্বর হয়ে গেছে বুন্দিয়াগুলো, আর কত ঝরঝরে হয়ে গেছে। রেসিপিটি সহজ করে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।